আমাকে তব সাজিয়ে দাও। শ্রদ্ধেয় পাঁচালী অনুরাগী ভক্তমণ্ডলী, এখানে মা আমার প্রথমবার রূপ দর্শন করিয়েছেন। এই রূপটাকে ধরে রাখার জন্য আসবেন আপনারা, আলতা শুধু নতুন বস্ত্র করি যে যেমন হয়ে পারবেন আজ মাকে সাজিয়ে দেবেন। বাবা, যাদের বাড়ি বাড়ি কাছাকাছি এক মুষ্টি করে চালও দিতে পারেন এখানে পূর্ণপাত্র, এই পূর্ণপাত্র অন্ন যে যেমন দান করতে ইচ্ছুক মায়ের কাছে দান করবেন। আসবেন একে একে এসে মাকে মুক্ত হস্তে দান করবেন। কেউ দাঁড়িয়ে আছে, আসুন মাকে মুক্ত হস্তে দান করুন।
আর কে সাজাবে মাকে, কে সাজাবে মাকে, তোমরা কে সাজাবে মাকে, কে সাজাবে মাকে, কে সাজাবে মাকে, কে সাজাবে মাকে। আরে বসে আছে ও মায়েরা, তোরা এসো না, আলতা সিঁদুর দিয়ে তোমরা সাজিয়ে দাও না। আরে আলতা সিঁদুর দিয়ে সাজিয়ে যাবে। কে সাজাবে মাকে, ও কে সাজাবে মাকে। ওমা, সবাই এমন বসে থাকলে হবে?